আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আছে গ্রাম, বিল, মাঠ। সবচেয়ে সুন্দর বিলের ভিতরে সৌন্দর্য এই জায়গাটাই ফুটিয়ে তোলে, যা আমাদের মনোমুগ্ধকর করে তোলে। পাশে আরও সুন্দর সুন্দর বিল আছে, লেবু বাগান, কলা গাছ। সবচেয়ে সুন্দর জায়গা হলো এই যে কলা গাছগুলো, অনেক লম্বা লম্বা সারি সারি দাঁড়িয়ে আছে। এই দাঁড়া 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 দাঁড়া, দে এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, দে দে, দিবি না? আমাদের গ্রামের ছোটো ভাইরা গেম টেম না খেলে খেলাধুলা করেতেই আসক্ত। তো এটা সবচেয়ে ভালো লাগছে, ভালো দেখতেও ভালো লাগে, শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো। তারা যে খেলাধুলা করে গেম টেম না খেলে, এটাই গ্রামের একটা ঐতিহ্য।
বলটা পুরো আমার হাতে।
লাখ টাকার ভিউ ভাই, লাখ টাকার ভিউ। এটাই অরিজিনাল গ্রামের প্রাকৃতিক দৃশ্য, এটাই অরিজিনাল গ্রামের একটা ছোঁয়া আছে। এই খেতে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। বিশাল বড় মাঠ, ওরা সুন্দর একটা জায়গাও আছে ঘোরার জন্য। যদি এটা বিল পুরাটা, এটা আবার বালু দিয়ে ভরছে কেউ হয়তো কিনে জমিনটা। এই একটা বিল, পুরাটাই বিল ছিল, অনেক বড় বিল। এখানে মাঝে আবার সন খেতে আছে, ওরে বাবা, এটি বালিতে ভরার কারণে অটোমেটিক সন হয়েছে।